সকলকে নমস্কার। আজকে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় 2016 সালে যে সমস্ত এমসিকিউ ও এসএকিউ এসেছিল তা নিয়ে আলোচনা করব। এমসিকিউ 1, সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? উত্তর ক্রোচের। 2, রাজতরঙ্গিনী রচনা করেন? উত্তর কলহন। 3, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। 4, ভারতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয় ড্যাশ সালে? 1784। ভারতে কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর বাংলায়। ফারুকশিয়ারের ফরমান 1717, পিটের ভারত শাসন আইন 1784, রেগুলেটিং আইন 1773, কোম্পানির দেওয়ানি লাভ 1765। 7, নানকিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1841। 8, বর্তমান ভারত রচনা করেন বিবেকানন্দ। শুদ্ধি আন্দোলনের প্রবর্তক ছিলেন দয়ানন্দ সরস্বতী। রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। Poverty and Un-British Rule in India রচনা করেন দাদাভাই নরোজি। মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? উত্তর লাহোর। 1947-এর বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ওয়াভেল। এরপর RIN বিদ্রোহ হয়েছিল 1946 খ্রিস্টাব্দে। ক্রিপস মিশন 1942, লিনলিথগো প্রস্তাব 1940। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা হয় 1943। স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় 1949 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন মাউন্টব্যাটেন। পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1945 সালে। 1949 খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল তা হল সিয়েটো। 27 দফা দাবি পেশ করা হয়েছিল কোন সম্মেলনে? উত্তর বেলগ্রেড। জিওনিস্টদের সংগঠনের সভাপতি ছিলেন ওয়াইজম্যান। পিসি মহলানবিশ ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় খসড়া প্রস্তুত করেন? উত্তর দ্বিতীয়। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 খ্রিস্টাব্দে। পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন গর্বাচেভ। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন হোমি ভাবা। এসএকিউ, মার্কেন্টাইলবাদ কি? অ্যাডাম স্মিথ 1776 সালে তার the wealth of nation গ্রন্থে বলেছিলেন, ইউরোপের শক্তিশালী দেশগুলি পণ্যদ্রব্য প্রস্তুতকারক কাঁচামাল সংগ্রহ ও বিক্রি বাজার দখলের জন্য যে নীতি নিয়েছিলেন তা মার্কেন্টাইলবাদ নামে পরিচিত। অথবা 1612 খ্রিস্টাব্দে ভারতের কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয়? উত্তর গুজরাটের সুরতে।
2. কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলে? উত্তর পর্তুগাল। বৈদেশিক বাণিজ্যের জন্য চীনের কোন বন্দর দুটি সীমাবদ্ধ ছিল? ম্যাকাও ও ক্যাপ্টেন। আলীনগরের সন্ধি কত সালে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর 1757 সালে 9 ফেব্রুয়ারি সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। কোন ভূমি ব্যবস্থা জমিদারদের ওপর মালিকানা স্বত্ব দিয়েছিল? চিরস্থায়ী বন্দোবস্ত। কে কবে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করে? উত্তর লর্ড ডালহৌসি। চীনের কোন বছর আফিং আমদানি বন্ধ হয়? 1800 খ্রিস্টাব্দে। উন্মুক্ত দ্বার নীতি কী এবং কে এর প্রবক্তা? মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনে বিভিন্ন অঞ্চলে ইউরোপের বিভিন্ন দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বাণিজ্যের সমান সুযোগ দেওয়ার নীতি উন্মুক্ত দ্বার নীতি নামে পরিচিত। শাহুকার কাদের বলা হয়? বোম্বাই প্রেসিডেন্সি দরিদ্র কৃষকরা খাজনার অর্থ উঁচু সুদে যে মহাজনের কাছ থেকে ধার করত তাদেরকে শাহুকার বলা হয়। কোন গভর্নর জেনারেল অ্যাংলিসিস্ট ওরিয়েন্টালিস্ট বিতর্কের অবসান ঘটায়? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। অথবা কবে এবং কেন স্যাডলার কমিশন গঠিত হয়? 1917 সালে ভারতীয় শিক্ষার উন্নতিকল্পে স্যাডলার কমিশন গঠিত হয়। কেরালায় কে অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিল? উত্তর শ্রী নারায়ণ গুরু। চীনে কোন বছর মে ফোর্থ আন্দোলন শুরু হয়? 1919 খ্রিস্টাব্দে। মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? 1909 খ্রিস্টাব্দে। কবে এবং কাদের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? 1916 সালে জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে। কবে ও কোথায় ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? 1925 সালে 26শে ডিসেম্বর কানপুরে। ক্যাবিনেট মিশনে তিনজন সদস্যের নাম লেখো। উত্তর Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। অথবা রশিদ আলী দিবস কবে এবং কেন পালিত হয়েছিল? 1946 সালের 12ই ফেব্রুয়ারি আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলী মুক্তির দাবিতে মুসলিম লীগের ছাত্র সংগঠন ধর্মডাকে ডাক দেয়। হো চিন মিন কে ছিলেন? ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। অথবা কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়? 1949 সালে। এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? উত্তর, জাপানের। মার্শাল পরিকল্পনা কি? 1947 সালে 5ই জুন ইউরোপের বিভিন্ন দেশে আর্থিক পুনরুজ্জীবনের উদ্দেশ্যে মার্শাল যে কর্মসূচি ঘোষণা করে তা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। অথবা ওয়ারশ চুক্তি কবে এবং কেন স্বাক্ষরিত হয়? 1955 সালের মে মাসে কমিউনিস্ট দেশগুলির সহযোগিতা বৃদ্ধি এবং রুশ কর্তৃত্ব বজায় রাখার জন্য ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয়। দাতাত কি? সোভিয়েত ইউনিয়ন ও মার্কিনদের 1960-এর দশকের শেষের দিকে পারস্পরিক নমনীয় ভাবকে দাতাত বলা হয়। বেনবেল্লা কে ছিলেন? উত্তর, আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি। অথবা পাকিস্তান পিপলস পার্টি কে গঠন করেন? উত্তর, জুলফিকার আলী ভুট্টো।